হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের ঝোল রেসিপি। আজকের রেসিপির জন্য মা প্রথমেই একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা চার পিস ডিম গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো নুন। এখন ভালোভাবে নেড়েচেড়ে ডিমগুলোকে লাল করে ভেজে নিচ্ছে। সমস্ত ডিম কড়ার মধ্যে থেকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আরও প্রয়োজন মতো সর্ষের তেল অ্যাড করেছে। তারপরে অ্যাড করে দিচ্ছে হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছু আবারও একটু নেড়েচেড়ে অ্যাড করে দিচ্ছে আগে থেকে পিস করে রাখা আলু। আলুটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু আবারও একবার নেড়েচেড়ে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছে আদা রসুনের পেস্ট। সমস্ত কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। এখন অ্যাড করে দিচ্ছে টমেটো কুচি। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এই সময় আলুগুলো প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে আগে থেকে লাল করে রাখা চার পিস ডিম। আলুগুলো বাকি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার জন্য আরও একটু জল প্রয়োজন, তাই পরিমাণ মতো জল দিয়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এই সময় সমস্ত আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আজকের ডিমের ঝোল রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।